তেইশ হাজার।
এক লক্ষ তেইশ।
হ্যাঁ, বল দুই দাঁত, দুই দাঁত।
বয়স দুই দাঁত বয়সে। চাচা কি কিনলেন এটা?
হ্যাঁ, আমি কিনলাম।
তো মাশাআল্লাহ গোড়া তো অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর গরু।
তো এক লাখ তেইশ দিয়ে নিলেন।
এক লাখ তেইশ।
বাড়ি কোন জায়গায়?
তেইশ। বাড়ি মাছপাড়া,
মাছপাড়া। এটা কি শেরপুরের ভিতরে?
শেরপুর সদরে।
শেরপুর সদরে। এটা কি আপনারা কুরবানি দেওয়ার জন্য?
হ্যাঁ, সদরে। কুরবানি দেওয়ার জন্য।
কয়জন?
পাঁচজন।
পাঁচজন। মাশাআল্লাহ গোড়া আসলে তো একবারে পিওর দেশি,
পিওর দেশি, এক নাম্বার। ওই জন্যই বেশি দাম দিয়ে নিলাম।
এক নম্বর পিওর দেশি, বেশি দাম দিয়ে নিলেন। ভাইটা কত?
একশো একুশ।
এক লক্ষ একুশ।
জি।
বয়স?
বয়স গরুর বয়স
গরুর বয়স, গরুর বয়স, আপনার বয়স না ভাই?
গরুর বয়স কত হবো? দুই বছর।
দাঁতিছে দুই দাঁত।
দুই দাঁত।
তো না দাঁতলে তো ভাই কুরবানি হবে না, এখানে জিজ্ঞাসা করলাম।
হ্যাঁ, দাঁতিছে দুই দাঁত।
তো আপনি তো ভাবছেন আপনার বয়স জিজ্ঞাসা করছি।
আমার বয়স কম না, আমার দাঁত আছে বত্রিশটা।
বত্রিশটা নাকি?
জি।
তো ভাই কত বিক্রি করলেন?
কিনছি আমরা কোরবানি দিব করে একশো একুশ।
কত দিয়ে? একশো একুশ।
জি।
কয়জন মিলা ভাই?
এটা পাঁচজন।
পাঁচজন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
জি।
এটা তো অরিজিনাল দেশি একবারে।
হ্যাঁ, অরিজিনাল দেশি না করস?
খরচ
করস করস করস
করস।
খরচ খরচ খরচ।
করস আছে না?
জি।
ও ভাই এক লক্ষ কত?
একুশ।
একুশ। তো দর্শক আপনাদেরকে খুব সুন্দর কোয়ালিটিফুল একটি
এক লক্ষ একুশ।
এক লক্ষ একুশ। চাচা কত? ছয়ষট্টি। এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ, এক লক্ষ বিশ।
বকনা বকনা একবার সাইরা না? কত ভাই কত?
পঁচানব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই। পঁচানব্বই হাজার টাকা। ছাগলটা কত?
বারো।
বারো। বারো হাজার টাকা। ভাই কত এটা? কত ভাই?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ছাগল কত?
বেশ বলেছিলাম।
ফেরত কত চাচা?
সাড়ে পাঁচ হাজার।
ফেরত ফেরত ভাই কত এটা? কত?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ। এক লক্ষ সাতান্ন। সাতান্ন।
ফেরত চোদ্দ হাজার, দুইটা চোদ্দ হাজার, চোদ্দ হাজার। ভাই ছাগল কত? দাম কত? দাম কত? ফেরত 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 ফেরত। একশো ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা। ভাই কত এটা?
ভাই দাম করলো এক লাখ, এক লাখ দশ।
এক লাখ দশ ফেরত, এক লক্ষ দশ হাজার টাকা দরদাম হয়েছে ফেরত। ভাই কত এটা? ভাই কত? চাচা এটা কত? চাচা কত?
পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁচল্লিশ, এক লক্ষ পঁচল্লিশ।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গরুটা, এক লক্ষ পঁচল্লিশ হাজার টাকা।
ভাই কত নিল? কত? চুয়াত্তর হাজার টাকা। চুয়াত্তর হাজার টাকা একটা গাড়ি বিক্রি হয়ে গেল। ভাই এটা কি ফেরত? কত? কত? সত্যি আশি হাজার টাকা ছাগল বিক্রি হয়ে গেল জামালপুর শেরপুর ফেরিঘাট থেকে। এটা কি কিনে নিয়ে আসলেন? কত? হ্যাঁ, পনেরো হাজার টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ছাগল বিক্রি হলো পনেরো হাজার টাকা। কত যাচ্ছেন? কত চাচ্ছিল দাম? সাতাশ আঠাশ জোড়া। তারপরে বেচেন নাই। কত হলে বেচবেন? চল্লিশ হাজার। বাসা নিয়ে যান, সামনে কোরবানি দেবো ইনশাল্লাহ। কত বিক্রি হলো? এক লক্ষ চল্লিশ হাজার টাকা। ভাই কত? এক লক্ষ চল্লিশ হাজার টাকা একটি দেশি ষাঁড় গরু জামালপুর শেরপুর ফেরিঘাট থেকে বিক্রি হয়ে গেল। কাকা এটা কত? হ্যাঁ, ফেরত নিচ্ছেন? বাজার কত দাম হয়েছিল? এক লক্ষ ষাট হাজার টাকা। কত হলে বিক্রি করবেন? আশি। গরুটা মনে হয় বিক্রি হয়ে গেছে, কেমন পরিচিত হয়ে গেছে। হ্যাঁ, নিয়ে আসতেছে দেখি। ভাই কত বিক্রি হলো? বাহাত্তর হাজার টাকা। মাশাআল্লাহ, দেশি একটি গরু বিক্রি হয়ে গেল শেরপুর জামালপুর গরু হাট থেকে বাহাত্তর হাজার টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। কত বিক্রি হলো?
বিক্রি হয় নাই কে?
ফেরত নিয়ে যাচ্ছেন? কত দাম হয়েছিল? এক লক্ষ চল্লিশ হাজার। কত হলে বিক্রি করবেন? দেড় লক্ষ। গরুটা বিক্রি হয়ে গেছে গ্রামে মানুষের কাছে। দেখেন, হ্যাঁ অলরেডি গরুটা বিক্রি হয়ে গেছে।
তো ভালাই নেই।
ভাই কত বিক্রি হলো? গরুটা ফেরত নিয়ে যাচ্ছেন? কত দাম হয়েছিল? এক লক্ষ পঁচিশ হাজার টাকা। দেখেন বিশাল বড় এক সারি সারি লাইন লোক। ভাই গরু কত কিনা হলো? বেচা না ফেরত নিয়ে যাচ্ছেন? কত দাম হয়েছিল? এক লক্ষ বিশ হাজার টাকা দাম হয়েছে। কত হলে বিক্রি করতেন? এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হলে বিক্রি করে দিতেন। দেখেন এই গরুটি ফেরত নিয়ে যাচ্ছে, বিক্রি হয় না গরুটি। ভাই ছাগল কি ফেরত? বেচা হয়ে গেছে।
ভাই মহিষ কত? কত দাম কত?
মহিষ সাড়ে তিন লাখ টাকা দাম হয়েছে।
এক জোড়া সাড়ে তিন লাখ টাকা। ফেরত নিচ্ছেন?
হ্যাঁ ফেরত।
এই মুহূর্তে ফেরত গেল জামালপুর শেরপুর ফেরিঘাট থেকে সাড়ে তিন লক্ষ টাকা। দরদাম হয়েছে দুটি মহিষ। দর্শক দেখেন। ভাই ছাগল কি ফেরত? কত ছাগল কত?
দাম দিলাম, দাম হলো এগারো হাজার।
এগারো হাজার। ভাই ছাগল কত?
ছাগল ভাই বিক্রি করি নেই।
বিক্রি হয় না, ফেরত।
হ্যাঁ ফেরত।
এগুলো কি ফেরত? ছাগল নেয় না মানুষ, তো এগুলো ছাগলগুলো ফেরত যাচ্ছে। এই যে দেখেন অনেক ছাগল বিক্রি হয়নি আজকে, ফেরত। বিক্রি হয়েছে কত?
ছয়ষট্টি হাজার।
ছয়ষট্টি হাজার। তো দেখেন খুব সুন্দর একটি গরু, ছয়ষট্টি হাজার টাকা। ভাই কত কইছে? ভাই কত কইছে এটা?
এক লাখ বিশ বলে।
এক লাখ বিশ বলছে না ফেরত?
এটা কি গাভিনটা কি নাকি? গাভিন। গাভিন।
তো দর্শক এই যে এক লক্ষ বিশ হাজার টাকা ফেরত। ভাই কত এটা? ভাই কত?
পঁয়ষট্টি ভাই, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার। এই যে দেখেন খুব সুন্দর গরুটি পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার। ভাই কত এটা ভাই? এক লক্ষ পঁচিশ হাজার। দর্শক এই যে এটা বিক্রি হয়ে গেল এক লক্ষ পঁচিশ হাজার। ভাই ছাগল কত ভাই? কত নিল ভাই? পঁয়ষট্টি বলছে, ফেরত যাচ্ছে। জোড়া পঁয়ষট্টি হাজার ফেরত। আজকের হাটের জোড়া পঁয়ষট্টি হাজার টাকা ফেরত গেল। চাচা কত এটা? কত বিক্রি হয়েছে? ফেরত। কত বলছে? কত?
আট হাজার, সাড়ে আট হাজার।
আট হাজার, সাড়ে আট হাজার। কত ভাই? কত এটা?
পঁচিশ ভাই।
এক লাখ পঁচিশ। ভাই পিছনেরটা কত ভাই? পিছনে এক লাখ চল্লিশ, এক লাখ পঁচিশ। কঠিন মাল এটা। এক লক্ষ চল্লিশ। ওই ভাইটা কত? ভাইটা কত ভাই? একশো পাঁচ। এক লক্ষ পাঁচ।
এক লক্ষ পাঁচ ভাই।
টাকা।
কত এটা? কত বিক্রি না?
এটা বেচা নাই, চল্লিশ দাম হয়েছে, তিন দুই চল্লিশ।
কত দাম হচ্ছে? এক লক্ষ চল্লিশ। ও দুই লক্ষ চল্লিশ। ও ফেরত ফেরত দুই লক্ষ চল্লিশ, দুই লক্ষ চল্লিশ। বিক্রি হয়েছে ভাই? বিক্রি হয়েছে এগুলা? কিনলেন কোন জায়গা থেকে? মধুপুর। যাবে কোন জায়গায়? ত্রিশাল ময়মনসিংহ। তো দর্শক এগুলো চলে গেল ত্রিশাল ময়মনসিংহ জামালপুর ফেরিঘাট থেকে অনেকগুলো ভেড়া।
এগারো।